আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন।
Hello everyone and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আগের ভিডিওটাতে অপুর মন্দিরে যে বিয়ে হয়েছিল সেই বিয়ের ভিডিওটা শেয়ার করেছি। আর আজকে বিয়ের পরে যে সমস্ত নিয়মকানুন রয়েছে, দ্বিতীয় বিয়ের যে সমস্ত নিয়মকানুন এবং কনে মানে নতুন বউ যখন শ্বশুরবাড়িতে প্রথম আসে তারপরে যে সমস্ত নিয়ম হয় আর খুব মজার নিয়ম হয় সেগুলোও তোমাদের সাথে আজ শেয়ার করব। খুব ভালো লাগবে আজকের ভিডিওটা, তোমরা পুরোটা দেখতে থাকো। এখন বরণ করে নেওয়া হচ্ছে নতুন বউকে, তারপরে ঘরে প্রবেশ করবে এবং সেখানে আরও অনেক কিছু মজার মজার সব নিয়ম কানুন খেলা সব কিছু রয়েছে। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আগের ভিডিওতেই তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তনুশ্রী অফিসিয়াল চ্যানেল থেকে তনুদি কমেন্ট করেছে, এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, নাকছাবি আর ঝুমকলতা বলে ভালোবাসা দিচ্ছে। শ্রাবন্তী ব্লগ চ্যানেল থেকে শ্রাবন্তীদি কমেন্ট করেছে, বাহ সাব্বাস, দারুণ মজার কৌতুক রঙ্গ হাসির কমেডিয়ান, অসাধারণ ভিডিওটি দেখলাম, সব মিলিয়ে ভিডিওটা ভীষণ আকর্ষণীয় হয়েছে দিদিভাই, অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। এরপরে C3 vlogs থেকে তাপসদা কমেন্ট করেছে, একজনের বিয়ের ভিডিওতে আমার কমেন্ট পাবে না।
না ছাড়া, তুমি যাও। লাও এবার গাগরা তুলা, দেখি কত শক্তি হয়েছে। তুলো, জল লাগাকে তুলো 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 তুলো। তুই আবার হেল্প কর। ও রাও রাও, ও নামি দাও নামি দাও নামি দাও নামি দাও নামি দাও। এই দাও, বাম পা দিকে আসবো। যাও, বাম পা দিব, যাও। আস্তে যাও। আর একটু চুবিতে ইতা। ওই ওই থালা, ওই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুয়াতে থালা তুলো, যা আছে থালাই উঠাও।
থালায় উঠাও। আরে দাঁড়াও, লোকে তো করতে দিব। ও দাঁড়াও তো, ফ্যান চালাও। ঘুরতে ও দুয়ার মুখ করো।
5000 টাকা নেই দিলে আমি আসবো।
অপু কি কই আইডে শুনো। হ্যাঁ যাও যাও।
চাউল হয়ে
আরে হ্যালো নি
এসো এসো এসো। ভাই ঢুকে যাবে, আছি আমি। বলছি পা লাগবে। পিছা পিছা পিছা।
লাগা।
বলছি দাঁড়া ওখানটা না।
অপু কি কই আইডে শুনো।
মাইচি মাইচি
দাঁড়াও,
চুপ করো।
পা লাগিয়ে দাঁড়াও।
আর একটা
ও ভাই দে দে টাকা দাও, হয়েছে। এবার দাঁড়াও, গুছি দাও তার সঙ্গে। রও রও, এবার পরে গুছি বললাম। কাপড় ভালো কি ধরো, তোমার রুমাল হারিয়ে গই। আচ্ছা আচ্ছা, চলো। শরবত করছে স্পেশাল।
সামনে যা, সামনের দিকে যা।
সামনে যা, ল সব লোক খাইলো, দু লোক যা লি যা।
হ্যাঁ তুই কি আমানকে দেখবি কি?
ল বউকে সব অরেঞ্জটা দে।
দেখছু ভগবান জলটা দেখে
যে কোনো একটা বাছর যদি ভালো হয় তো ভালো, খারাপ হলে আমার দোষ। টাকা দিতে হবে, 500 টাকা দিতে হবে।
দোষ নাই, দোষ নাই।
ল ল বাঁচি লাও তো কষ্ট করে। এ তো ভুলেও অরেঞ্জ লিবে নি। তুই এমন বলেছিল অমনি বুঝি লিবে কি।
সেটাই কিছু আছে মনে হয়।
অপুদা দিবে লে, চিন্তা করনি। অপুদা এখন দিবে দিবে। এখন অপুর কাছে পয়সা নাই, বিয়ে করতে গিয়ে খরচ হয়েছে, বউকে খাবি তবে।
সেটা কি কি জল? ওই কি জল? কি জল সেটা?
কি জল গো? নুন।
আমি কইটা গোলা গোলা লাগছে, সবগুলাই আছে কিছু না কিছু।
বেশি হালকা দাঁড় ঠিক হয়নি, কয়টা এখন হবে নি, পয়সা হবে নি।
এখন পয়সা হবে নি, টাকা আলে
সে পারবে নি, আমি দেখি দেব।
এই তো দক্ষিণা লিলে লিলে যাও পাইছো লিলে।
ক টাকা দেখি দাঁড়াবু।
আবার ক টাকা দেখে দে, 4 টাকা, 2 টাকা, 2 টাকা দাও।
না 4 টাকা না, ধর 4 টাকা ধর। লে 4000 টাকা দিবে আরো লিবু তোরে।
চকলেট ফেলিও নাইলে নাইলে
গাইস নুন জল খাইয়ে 4 টাকা পেয়েছে, এ অপমান কোথায় যাওয়া যায়। লাও ওই এমনি খালি জল আর বা সর্বধারি আনদে।
বাসারে অনেক।
এটা কি আছে? ঠিক ওইটি রাখ, তুই ধর, লাগবে।
আরে একটু দাঁড়িয়ে পড়ো, 1 মিনিট দাঁড়িয়ে পড়ো।
আচ্ছা হো হো, চলো চলো।
পুটলা পুটলি ওই আধারে দেখা লিখি যাই দেখি উনি নি। ওই মাদুরটা দে রে, মাদুরটা লিয়ে।
ওই ওই মাদুর মাদুর। আরে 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 আরে
ফুকি ফুকি দেয় দে, ফ্যানটা চালা তোরা শুনে।
ওই ফ্যানটা চালা, সুইচ লাগা। বুঝছো, একটা গ্লাস লেস। হ্যাঁ এইটা আমার হাতে, আমার হাতে একটা আছে, সেগুলো সরিয়ে দাও। দাঁড়াও, মুড়ি মিষ্টির সঙ্গে মুড়ি মাখাও, ভালো কে একদম চটকিব জানো গিলি মাখাও, দুলোক মাখাও,
লা মাখা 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 মাখা। কে খাবে? জোরসে চটকি দাও।
তাড়াতাড়ি মাখাও,
বৌদি আগে ফাঁস হবে।
তাড়াতাড়ি, কে আগে দেয়? কে আগে? কে আগে?
দুলকে মুখ খুলবানি, কে আগে জোর করেই খাবিতে পারে দেখি।
কে জিতে? কে কে জিতে আগে?
লাও
যা যা, কত সময় গো।
চলো চলো, লা ফটফট কি ফটফট কি, জোরসে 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 জোরে জোরে লা জোরে, কো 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 কো।
জোরসে জোরসে জোরসে। বৌদি লাও, বৌদি লাও, লাও। অপুদা খাইছে।
ওই কে অপুদা খাই দিছে নি?
অপুদা খাইলিছে।
ও অপুদা হারিয়েছে,
অপুদা তো খাইলিছে না।
কেউ খায়নি। এবার দুলক দুলকে অমনি খাবি দাও, খাবি দিলানি, হ্যাঁ দেখ জল ঢাল দিলা। ও গটে গটে ওটার দুলক খাবি দাও, দুলক দুলকে খাইলো। ল দুলক দুলকে খাবি দাও তা।
মুখ মিষ্টি।
ঠিক আছে ল। হ্যাঁ হাত ধুইল, ল দুলক দুলকে জল খাবি দাও, ল হাত ধুইলো, আগে হাত ধুইলো, তাকে জল খাবি দাও, তুমিও খাইলো।
কানে কানে কি কয় রে ফুসফুস। হ্যাঁ না, জল খাওয়াও খাওয়াও।
ল খাওয়াও খাওয়াও।
গোটা লাল হয়েছে গো।
বর অনেক ভালোবাসবে গো।
বাস জল গাছ হয়েছে।
আর পিউদি বিশ্বজিতের কবো নাকের কতটা সিঁদুর পড়িতে তোকে।
নাই হিলে আবার 10 বার লাগা পড়ি লিবা।
এইটুকু কি বলবে?
যাও
এ টাটা মানে কৌড় কৌড় খাই।
কৌড় খেলা খেলবা, দাঁড়াও লাস্টে। দাঁড়াও, মুড়ি মিষ্টির সঙ্গে মুড়ি মাখাও, ভালো কি একদম চটকি বল, মাখা মাখাও, দুলক মাখাও, মুখ বন্ধ করে রাখো, তাড়াতাড়ি মাখাও,
মাখা পড়ে দি সরো গো, পড়ে দি একটু সরি যাও। কে খাবে? জোরসে চটকি দাও। এই তাড়াতাড়ি, কে আগে দেয়?
বৌদি আগে ফাঁস হবে।
কে আগে?
তাড়াতাড়ি।
কে আগে?
দুলকে মুখ খুলবানি, কে আগে জোর করেই খাইতে পারে দেখি।
কে জিতে? কে জিতে? কে জিতে? কে জিতে আগে?
নাও
যা যা, কত সময় গো।
চলো চলো,
বৌদি জিতবে,
না ফটফট কি ফটফট
জোরসে
বৌদি জিতবে।
কি, জোরসে জোরসে।
জোরসে জোরসে। লে যা যা।
অনেক করছো তুমি।
অবুদা হারিয়েছে, যা।
ওই কে অপুদা খাই দিছে নি?
অবুদা খাই দিছে,
ও অপুদা
বর হারিয়েছে, বর হারিয়েছে, বর হারিয়েছে।
অবুদা খাই দিছে।
হায় হায়,
এবার দুলক দুলকে অমনি খাবি দাও, খাবি দিলাম হাতে জল জল দিলাম। ও বাটে বাটে ওখানেও দুলক খাবি দাও, দুলক দুলকে খাইলো না, দুলক দুলকে খাবি দাও তা।
আর এগুলো কি আর কেউ খায়নি।
এ বলে দিন সরো।
হুম
কানে কানে কি কয়টা ফুসফুস।
হাত ধুইলা না, দুলক দুলকে জল খাবি দাও, লো হাত ধুইলো আগে, হাত ধুইলো, তাকে জল খাবি দাও, তুমিও খাইলো।
কানে কানে কি হয় রে ফুসফুস। হ্যাঁ লা জল খাওয়াও খাওয়াও, গোটা লাল হয়েছে গো।
লো খাওয়াও খাওয়াও,
বর অনেক ভালোবাসবে গো।
বাস
ও পিউদি বিশ্বজিৎ কবু নাকের কতটা সিঁদুর পড়িতে তোকে।
না হিলে 10 বার লেখা পড়ি
এইটুকু লিখে পড়বে।
যাও চলো।
সরিয়ে সরিয়ে ষষ্ঠী বুড়ি আছে, প্রণাম কর।
মামা কেন উঠবে?
আর ষষ্ঠী ঠাকুর আছে।
এটি ষষ্ঠী বুড়ি আছে, প্রণাম করো।
কোনটি গো? ও সেটি প্রণাম।
না তাড়াতাড়ি।
কি আমার ভিডিও কি দেখুন?
আমার না, আমি দেখেছি ওকে।
ও এ শর্ট ভিডিও কর। লও
ষষ্ঠী বুড়ি আছে।
ষষ্ঠী বুড়ি আছে, তাড়াতাড়ি প্রণাম।
দাঁড়াও, ও চুপ করো মামা।
খুলে দে, খুলে দে, খুলে দে। তুই পালা কি?
ও বোকা না বারবার
বল বল তুলে বাকাইয়ালা।
যা ননদ মনে পুরা বোকা বানিয়ে দিছে।
যা ওরে বাবা ও অপু দাঁড়া বার করিলি।
কি হবে দুজনের রিঅ্যাকশন, দুজনের রিঅ্যাকশন।
রিঅ্যাকশন ওয়ান্ডারফুল।
সরে খাটে বসু।
খাটে যাও, খাটে যাও, ইয়ে অনেক গরম, যাও। এটি বরং স্পিড আছে ফ্যানে।
হ্যাঁ যা বুসা বুসা, গরম প্রচুর গো।
একলা গুছা। দাঁড়া দাঁড়া দাঁড়া, যাও যাও।
গুদড়ি পুদড়ি লা বুসা,
সবকে মারি পকান খেতে বুঝছো তো গরমে বাবা।
জলদি জলদি বসি পড়ো এবারে, প্রচুর গরম, প্রচুর বাবা।
একটা মনে হয় বড়মা জুতাকে গড় করি।
কার জুতা চাই?
তুমি বরং বিছানায় যাইকে পা গুছিয়ে কোনো সমস্যা নেই।
আমি পরিদি প্রথম ঠিক কইলাম, ষষ্ঠী বুড়ি আছে, প্রণাম করো আগে।
ওরকমই তো কইতে হয়, সে যদি ভালো বুঝি নিবে।
সিরিয়াস আমি বুঝতে পারছি না।
তোমার সরিয়ে ওইটা।
অনেকটা রাত হয়ে গেছে, সমস্ত নিয়ম সব কিছু শেষ হতে হতে ওই 12টা মতো বেজে গেছে। এরপরে খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ি ফিরে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে, ভালো থেকো।